থানকুনি পাতার রসে চুল পড়ার ওষুধ আছে। চুল পড়া রোধে থানকুনি পাতা উপকারী। যে মাখে না পাকা পেঁপে, তার চামড়া খসখসে। পাকা পেঁপে ত্বকের জন্য অনেক উপকারী। হলুদ নিম দাও, ত্বকের যত্ন নাও। হলুদ ও নিমে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। রোজ একটা ভালো ফলে রূপের চটক খুলে বলে। প্রতিদিন ফল খেলে ত্বকের সৌন্দর্য অটুট থাকে। নারিকেল তেল ঘষে লাগালে বয়স কমবে সবাই বলে। নারকেল তেল তারুণ্য ধরে রাখতে সহায়ক। নিম নিশিন্দা যথা, মানুষ মরে না তথা। নিম নিশিন্দা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী গাছ। তাল তেঁতুল মাদার, তিনে বাড়ি আদার। তাল তেঁতুল মাদার গাছ বাড়িতে লাগাতে নেই। দক্ষিণে ঢেকি উত্তরে বেল, লক্ষ্মী বলে এই বাড়ি গেল। দক্ষিণে ঢেকি আর উত্তরে বেল গাছ লাগালে সে বাড়িতে লক্ষ্মী থাকে না। বামন বাসক বাস, তিনে বাস্তু দোষ নাশ। হিন্দু বিশ্বাস মতে বাড়িতে যথার্থ ব্রাহ্মণ আসলে বাসক গাছ ও বাঁশ গাছ যথার্থ স্থানে থাকলে বাস্তুদোষ দূর হয়। পীড়ে উঁচু মেঝে খাল, তার দুঃখ চিরকাল। ঘরের মেঝে যদি চারিদিকের ভিটির চেয়ে অপেক্ষাকৃত নিচু হয়, তবে ঘর অপরিষ্কার ও স্যাঁতসেঁতে হয়, যা অস্বাস্থ্যকর।